আমরা হাওড়া প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমাদের সঙ্গে যারা যাবেন তাদেরকে বলা হয়েছিল হাওড়া প্ল্যাটফর্মের বড় ঘড়ির নিচে দাঁড়াতে, কিন্তু সেখানে আমরা পৌঁছে তাদেরকে দেখতে পেলাম না। এবার ফোন করার সঙ্গে সঙ্গে জানতে পারলাম তারা ওখানে এসে দাঁড়ায়নি, তারা অন্য জায়গায় দাঁড়িয়ে আছে। তাই তোমাদের দাদাভাই তাদেরকে আনতে গেল। এবার আমি আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছি আর গল্প করছি। দেখো ট্রেন আমাদের এসে গেছে, টাইম মতোই ছেড়ে দিয়েছে। আমরা ছজনই উঠে বসলাম ট্রেনে, আর পুরো ট্রেনটাই শান্তিনিকেতনের প্যাসেঞ্জার। বেশ ভালো লাগছে, যেহেতু শান্তিনিকেতন এক্সপ্রেস, শান্তিনিকেতনই লাস্ট। বেশ ভালো লাগছে, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। এটা একটা বিশাল মজার ব্যাপার। আর মেয়ে তো বাউলের গান শোনার জন্য ব্যস্ত। ইতিমধ্যে একজন বাউল উঠেছেন, সে সুন্দর সুন্দর গান করলেন, আমরা বেশ মন দিয়ে শুনলাম, ভালোই লাগলো। আর শান্তিনিকেতনে গিয়ে যে কত কী করব সেটাই আর কি মাথায় প্ল্যান। আমরা দেখো পৌঁছে গেলাম বোলপুরে। এখন সবাই লাগেজ নামাচ্ছে, এখন হচ্ছে বোলপুরে নামার একটা প্রস্তুতি চলছে। ট্রেনটা আস্তে আস্তে করে যাচ্ছে বোলপুর স্টেশনে, তাই সবাই লাগেজ নামাচ্ছে। আমরাও ভাবলাম যে যেহেতু লাস্ট শান্তিনিকেতন, সেজন্য আমরা অত তাড়াহুড়ো করব না, আস্তে ধীরে নামবো। তাই আমরা একটু ওয়েট করলাম। যাই হোক, আমরা বোলপুরে নেমে পড়লাম। এবার বোলপুরে গেস্ট হাউসে পৌঁছে আমরা কি করব তোমাদেরকে সবটাই দেখাবো। ইচ্ছা আছে লাগেজ রেখেই সোনাঝুরির হাটে চলে যাব। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমরা এখন উঠব টোটোতে।
শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাট আমাদের ভীষণ ভালো লাগে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো আসি, টাটা।